হ্যালো বন্ধুরা, SM গাইডে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এই জায়গাটার সম্বন্ধে আমি বলতে পারবো না, কারণ এটা সরকারি একটা জায়গা, সে কারণে বলতে পারবো না। এখানে করেছিলাম তো এর আগেও একবার করেছিলাম, কিন্তু আজকে মোশানটা জ্বালিয়ে দেখব, আর তার সাথে মোশান লাগাবো, আর K2 মিটারটা নিয়েছি, আর যে লেজার গান যে সেটা নিয়েছি, লেজার গ্রিনটা, তা লেজার গ্রিন পয়েন্টার, ওটা দিয়ে দেখব কিছু থাকলে ধরা যদি পড়ে, কিছু তো নেই, দেখবো, দেখা যাক। আর আগের যেটা আমি বলি বরাবরের জন্য, আর এখনও সেটা বলে দিচ্ছি যে 18 বছরের যারা নিচে ছেলে বা মেয়ে আছো, কখনোই তোমরা আমার এই ভিডিও তোমরা দেখবে না, তোমাদেরকে বারণ করছি। আর তার সাথে আরেকটা কথা বলি, আমি যেহেতু মোবাইলে শ্যুট করছি তার জন্য একটু কাঁপতে পারে। আর এখন বাজে রাত্রির প্রায় এখন 1:30 বাজে, যেহেতু মোবাইলে শ্যুট করছি বলে তোমাদের দেখাতে পারছি না, 1:30 থেকে শুরু করছি, 1:30 থেকে শুরু করি, তা 1:30 দিয়ে করছি। আর বলে দিলাম 18 বছরের নিচে ছেলে বা মেয়ে কেউ তোমরা দেখবে না। তো চলো আর শুরু করা যাক। আজকে যাব এই পেছন দিকটা যাব, এই জায়গাটায়। তো চলো দেখে দেখা যাক। তো গাইস আজ আমি যাব এই যে এই সাইডটা যাব, লাইটটা জ্বালিয়ে এইখানটা যাব, এই দিকটায়। আর যেহেতু কাদা, জল কাদা, তাও যাচ্ছি এই দিকটায়, কারণ এই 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 একদম দেখো কীরকম অবস্থা। তো যেহেতু এইগুলো পরিত্যক্ত একদম, মানে কি লোকজন কেউ নেই, জনবসতিহীন এখানে। আর যেহেতু সরকারি জায়গা বলে আমি জায়গাটার বিষয়ে বলতে পারছি না তোমাদের, দেখতে পাচ্ছ এগুলো এর আগে আমি তোমাদের দেখেছিলাম। তা এদিকটা পুরো জঙ্গল, ঠিক আছে। চলো যাওয়া যাক, দেখি কি আছে, কি ধরা পড়ে, দেখা যাক। ওরে বাবা রে কি অবস্থা, এটা দেখো কিচ্ছু নেই অবস্থা দেখো, উপরে গাছ হয়ে গেছে, উপরে যাওয়া যাবে না, এখান থেকে তো রাস্তা। তো এই যে গাছটা দেখছো, অনেক পুরনো গাছ, অনেক পুরনো গাছ এই গাছটা। আর এই যে এই জায়গাগুলো পুরো দেখতে পাচ্ছ, পুরো জঙ্গলে ভরা, ওদিকে যাওয়া যাবে না যেহেতু কাদা আছে। আর এটা ইলেকট্রিকের, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ একদম। আর এখানে গেট বন্ধ, গেটটা পুরো বন্ধ, পুরো ফাঁকা একদম ঘর, মানে উপরে তো ওঠা যাবে না, বন্ধ করা আছে, তো সেই জন্য ওঠা যাবে না। এদিকে পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, ও দূরে লাইট ওদিকে আছে, কিন্তু একদম ফাঁকা জায়গা। তো উপরে উঠতে পারলে ভালো হতো, কিন্তু উপরে উঠতে পারবো না। তবে আজকে আমি এইখানটায় গাইস, এখানে আমি বন্ধুরা, এখানে আমি আজকে এটা ফিট করব, দেখব কি আছে। একা তো অসুবিধা হচ্ছে আমার, তো আমি এই জায়গাতে যেহেতু পুরো ফাঁকা, দেখছো তো কী অবস্থা হয়ে গেছে, ঢোকার মতো পরিস্থিতি নেই। দেখো কী অবস্থা, তা ঢুকবো কী করে? তাই এখানে আমি ভাবছি, তবে আওয়াজ হলো একটা, সামনে একটা আওয়াজ হলো, ও বালের আওয়াজের আমি ধার ধারি না। তো আমি এখানে আজকে মোশনটা লাগাবো। তো গাইস বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের 18 বছরের নিচে যারা ছেলেমেয়েরা আছো আমার ভিডিও দেখবে না। মোশনটা এখানে লাগাবো, মোশন লাগাবো, দেখি তো এই জায়গাটা মোশনটা লাগাই, লাগাবো মতো পরিষ্কার যাবে। মোশনটা লাগিয়েছি এখানে, চলে আসি, মোশনটা বন্ধ হয়ে যাবে। দেখবো মোশনটা চলে, হ্যাঁ এটা নিভে গেছে, তার আগে দিয়ে দেখে দিই।
অনেকটা টর্চটা প্রবলেম করছে গাইস, টর্চটা অনেক প্রবলেম করছে, কেন জানি না। আজকে টর্চটা খুব প্রবলেম করছে, বন্ধ হয়ে গেছে নাকি না, জ্বলছে তো, একটু ক্লোজ করি। তো গাইস টর্চটা প্রচণ্ড প্রবলেম করছে আমার, বুঝতে পারছি না কেন। এই ফুল চার্জ দিয়ে নিয়ে এসেছি, তারপরেও দেখো দেখা যাচ্ছে না কিছু, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে টর্চে। দেখো দেখেছো, এই অসুবিধা হচ্ছে টর্চে, কেন বুঝতে পারছি না। টর্চে ফুল তো আমি চার্জ দিয়ে নিয়ে আসলাম, তখন জ্বললো, এখানে এসে দেখো এখানটা কাছে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে না। যাই হোক, দূরে দেখা যাচ্ছে না। সত্যি বলতে আজকে আমার খুব খারাপ লাগছে যে টর্চটা প্রবলেম করছে। তো মোশানটা এখন লাগিয়ে রেখেছি, তো মোশানটা সাথে আমি আরেকটা জিনিস নিয়ে এসেছি, যেটা লেজার গ্রিড। এটার কাজ হচ্ছে যদি কোনো কিছু শ্যাডো পাস করে সেটা এখানে ধরা পড়বে, কোনো শ্যাডো পাস করলে এখানে ধরা পড়বে, দেখতে পাচ্ছ তো? কেউ যদি যায় বা কিছু থাকলে শ্যাডো পাস করবে এখানে। এটা কাজ হচ্ছে এটা, যদি ওখানে থাকে কিছু পাস হলে পাস করবে, এটা দিয়ে আজকে দেখতে হবে। তো চলো আগে দেখি, এই যে মোশনটা ওখানে রেখেছি। যদি কেউ এখানে থেকে থাকেন আমি ছাড়া, আপনাদের উপস্থিতি বোঝাতে পারবেন। আমি সামনে একটা সাদা লাইট রেখেছি, তো লাইটটা জ্বলে জ্বলে উঠবে। যদি কেউ আপনারা থাকেন, ওই সামনে গিয়ে একবার যেতে হবে। ওই সামনে দেখুন একটা সাদা লাইট রাখা আছে। যেহেতু আমার টর্চটা গন্ডগোল করছে আজকে, কেন জানি না। এই যে এখন জ্বলছে, এখন হচ্ছে, এখন প্রকাশ হচ্ছে, কিন্তু গন্ডগোল করছে। আমি ওপেন, আমি Samrat ওপেন, আমি চ্যালেঞ্জ করছি, যদি কোনো কেউ এখানে থেকে থাকেন, এটা জ্বালিয়ে বোঝান তো আপনাদের উপস্থিতি। একবার তো জ্বালান। যে আপনারা এখানে থাকেন বা এখানে শুনেছি এইখান থেকে কেউ নাকি পাস করতো। সত্যি বলতে বন্ধুরা, এই জায়গা থেকে এই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে লাইটটা মেরেছি, এখান থেকে কেউ এদিক দিয়ে যেত আগে। এখন তো সব যাওয়া বন্ধ হয়ে গেছে কিনা জানি না। কেউ যদি এখানে থেকে থাকো, এই যে যেমন আমি গেলে মশানটা জ্বলে উঠছে, এরকম জ্বলে উঠবে, এই লাইটটা জ্বলে উঠবে। তা আমি আবার দূরে চলে আসি। তা এনেব বন্ধুরা জল, হ্যাঁ নিভে গেছে। আমি ওপেন চ্যালেঞ্জ করছি। অনেকে বলে এই জায়গাটা ভালো না, হ্যাঁ তা দেখে বোঝাই যাচ্ছে ভালো না। যদি না হয় আপনাদের উপস্থিতি বোঝান এখানে এসে। আপনাদের কেউ যদি থাকেন উপস্থিতি বোঝান তো, কারণ উপরে ওঠার তো জায়গা নেই, কারণ তালা দেওয়া। ভূত প্রেত আত্মা যে আছে এটা জ্বালিয়ে বোঝাতে হবে। এই সামনেই একটা সাদা লাইট রাখা আছে। আরে কেউ আয় না রে, ওটা একটু জ্বালিয়ে দেখা না রে। সবাই বলে যে কি এখানে কিছু আছে, তা কোথায় আছে? জ্বালা না রে। আরে তুই করে বলছি, কেউ আছিস তো জ্বালিয়ে দেখা না রে। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, যদি জ্বালিয়ে দেখাতে পারিস বুঝবো বাপের বেটা আছিস।
এখানে গিয়ে শব্দ হচ্ছে, এখানটায় এই দিকটা শব্দ হচ্ছে। যা দেখি কেউ ওখান থেকে কেউ যদি যাস বুঝতে পারবো। ওরে গানে ভয় হয়ে গেছে নাকি? সবাই তো বলেছে এখানে নাকি, এখানে নাকি তোদের এখানে নাকি, তুই করে বলছি তোরে তো, তোর তাতেও তোদের ইয়ে হচ্ছে না, তো জ্বালিয়ে দেখা, বোঝা না আছিস। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আমি তো একা আছি, জ্বালিয়ে আমাকে বোঝা আছিস, তার মানে তোরা এখানে নেই। ঠিক আছে, যদি জ্বালাস তাহলে বুঝবো বাপের বেটা আছিস। আরে SM গাইডকে দেখলে সবার গানে ভয় হয়ে যায়, তো তোদের মতো আলবাল ছাল কি জ্বালাবি? যদি আমি এত খিস্তি দিচ্ছি তাও জ্বালাচ্ছিস না। কোনো ভূত আত্মা যে কোনো বাল ছাল যে আছিস, ওখান থেকে ওখানে গেলেই ওই লাইটটা, ওই সাদাটা সামনে গেলেই জ্বলে উঠবে। জ্বালা দেখি বুঝবো, জ্বালা। যদি বাপ হোস তাহলে জ্বালিয়ে দেখা। বালের শালা, বালের। তোরা কিসের আত্মা যে এখানে এসে জ্বালাতে তোদের গানে এত ভয়? সবাই তো বলে, আমি তো বলছি ওপেন বলছি তো, জ্বালিয়ে দেখা। আমি রাত্রির বেলা একা এখানে আছি, এরকম জায়গায় একটা যে অন্ধকারে। 13 মিনিট হয়ে গেল, আর কত সময় নেবো? চল ভাগ বানা, তোদের জন্য এত সময় নেওয়ার। আমি আসলে এখানে জ্বলে উঠবে, আমি এখানে আসলাম জ্বলে উঠবে। এতটা দূর থেকে টেনে নিচ্ছে গাইস, এতটা দূর থেকে টেনে নিচ্ছে। আচ্ছা ওরা নিবুক, দেখি এদিকে দেখি। আচ্ছা যদি এখানে কেউ থাকিস পাস হ, দেখি পাস হ দেখি, তাহলে বুঝতে পারবো। আর কেউ হেঁটে গেলেও বুঝতে পারবো এখান থেকে। এদের নিভে গেছে। আরে গাড়ে দম থাকলে জ্বালিয়ে দেখা, যে কোনো আত্মা ভূত পেত যে যা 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 যে আলবাল ছাল যে আছিস নে, জ্বালিয়েছি এখানে, দেখি এখান থেকে যা।
যা, এদিক দিয়ে গেলেও এটা জ্বলবে। আছিস? জ্বালানোর মতো ক্ষমতা আছে? বাল, তোদের জন্য মানে অত সময় দিতে পারবো না। এই যে আমি চলে এসেছি, আবার জ্বলে গেছে। তো গাইস আমি আসলাম, জ্বলে গেল। এটা এখানে জ্বালাবো না, এটা অন্য একটা জায়গায় আবার জ্বালাবো। আগে এই দিকটা একটু দেখে নিই। গাইস টর্চটা খুব গন্ডগোল করছে, কেন বুঝতে পারছি না। চার্জ তো দিয়ে আসলাম ফুল, গন্ডগোল করছে না দিকটায়, খুব গন্ডগোল করছে। এখানে আওয়াজ হচ্ছে কি একটা? এখানে কিছু নেই, প্রচণ্ড গন্ডগোল করছে টর্চটা। দেখো এখানে টর্চটা গন্ডগোল করছে। এখানে দিলে টর্চে আছে, কিন্তু ও চার্জ কি নেই নাকি? টর্চটা পুরো হঠাৎ চার্জ তো ফুল দিয়ে আসলাম, এমন তো হওয়ার কথা না। ফুল চার্জ দিলাম, এই যে পরিত্যক্ত সেই ঘর। জানি না তোমাদের একটু অসুবিধা হচ্ছে আজকে, কিছু করার নেই। টর্চটা আমার প্রচণ্ড গন্ডগোল করছে, ফোকাস নিচ্ছে না, কারণ বুঝতে পারছি না। ফুল চার্জ দিয়ে নিয়ে এসেছি আমি। একটা লেজার বিমটা মেরে দেখি একবার এখানে। হ্যাঁ, কোনো আলবাল ছাল আছিস? যদি থাকিস এখান থেকে পার হ, দেখবো তবে বুঝবো। যদি গেলে তোকে, যদি কেউ যায় তো ছাওয়াটা ওখান দিয়ে গেলে শ্যাডোটা পড়বে, বোঝা যাবে। এটার কাজ হচ্ছে এটা।
এইটা নাকি honted, খুব honted বলে সবাই, বলে ভয় পায় এখানে। আমি তো ভয় পাচ্ছি না। যদি থাকিস, আরে আয় না, কতক্ষণ ওয়েট করবো, আয় দূর শালা। আচ্ছা এখানে নেই, এখানে দেখি তো গাছটা পুরো মনে হচ্ছে সেজে গেছে সুন্দরভাবে, দারুণ লাগে গাছটা। আর রাতের ভিডিও করার মজাটাই একটা আলাদা। যদি একটা ছেলে থাকতো, ক্যামেরার ছেলে, তাহলে তো আরও ভালো হতো। তো হচ্ছে যদি কোনো কেউ থাকিস, আমি ছাড়া কেউ যদি থাকো, তোমাদের উপস্থিতি বোঝাতে পারবে। এই গাছটার সামনে দিয়ে কেউ যদি যাও তাহলে এটা জ্বলে তাহলে এই শ্যাডোটা বুঝতে পারবো, শ্যাডো পড়বে একটা। হেঁটে যাও দেখি, বাল আছে, গানের দম নেই, সব ভয় বা। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা পরিত্যক্ত ঘর একটা। কিরে আমাকে দেখে তোদের গানে ভয় হয়ে গেল? এই দিকটা ফোকাসটা নিচ্ছে, কিন্তু এদিকে আর নিচ্ছে না। এটা বলে ইয়ে বলে নাকি? আয় না রে, দেখা দে না রে। কিচ্ছু নেই এখানে, যত সব ফালতু কথাবার্তা বানা বাল এগুলো। যারা বলে বানা তাদের বানা পিছনে আরও বেশি গানে ভয়। এখানে আমি মোশনটা একবার লাগিয়ে দেখবো। তো বন্ধুরা ভিডিওটা আমার কিন্তু বড় হয়ে যাবে, কারণ মোশনগুলো লাগাই তো জায়গায় জায়গায় লাগাচ্ছি। তো এখানে মোশন লাগানোর কোনো দরকার নেই, এখানে কিছু নেই, এখানে কিছু নেই। যে বলেছে সে ভুল বলেছে, কোনো আলবালছাল দেখেছে সেসব দেখে ইয়ে করেছে, কিচ্ছু নেই, কিচ্ছু না, কোনো কিচ্ছু নেই। তো আমি যে দাঁড়িয়ে এখানে এদিকটায় ফোকাসটা পড়ছে, এখানটায় ওম হয়ে যাচ্ছে, আলোটা ফোকাস দিচ্ছে না, এদিকে দিচ্ছে ফোকাস। গাইস ফোকাস দিচ্ছেই না। আমি টর্চের ইয়েটা মারছি, দেখো টর্চের আলোটা, দেখো এই এই দেখো এখন এখানেও নিচ্ছে না। তা বলে এই নয় যে টর্চের আলোটা ফোকাস নিচ্ছে না বলে এই নয় যে কোনো কিছু আছে তার জন্য তো নিচ্ছে না। এসব ভুজুবি কথাবার্তা, ওইসব বালের কথায় আমি কান দিয়ে শুনি না, বিশ্বাস করি না। তো চলো এখান থেকে লাভ নেই, এখানে কিছু নেই। এসব যে বলেছে সে জানি না আমাকে কী দেখেছে বা জানি না, যাই দেখেছে বা দেখেছে বা। ওই দিকটা একটা যাওয়ার জায়গা আছে, ওই দিকটা যাবো, এদিকটা বাল আছে, কিছু নেই। তো চলো ওদিকটায়। কে আছিস রে? আওয়াজ টাওয়াজ কর না, বোঝা না, আওয়াজ তো কর ভাই, আওয়াজ কেউ কর, আমাকে বন্ধু মনে করে তোর আওয়াজ কর একটা, কিছু কর না, কিছু আওয়াজ টাওয়াজ কর। কিচ্ছু নেই। রাতে ভিডিও করবো, এমন এমন জায়গায় ভিডিও করছি। গাইস তোমরা কমেন্টে লিখে জানাবে কে কোথা থেকে তোমরা দেখছো আর কোন কোন জায়গায় গেলে পরে তোমাদের বেশি পছন্দ হওয়ার জায়গাগুলো বলবে, তো সেই সব জায়গায় যাব। এখানে যাওয়ার কোনো আর জঙ্গল আর কাদা ভর্তি, দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, দেখো দেখো এইসব জায়গায় কাদা ভর্তি, কী করে যাব, যাওয়া যাবে না ওদিকে। তো বাল আছে এখানে, কিছু নেই। তো গাইস তোমরা জানাবে। চলো ওইদিক দিয়ে যাই, ওদিকে কী আছে দেখা যাবে। চলো এদিকে নেই। টাটা, তোদের বালের জায়গায় তোরা থাক। হ্যাঁ, এসএমকে দেখলে সবাই চলে যায়। Samrat এসছে না তো, বাপ এসছে তোদের। আয় না একটু দেখা না, এই জায়গাটা দেখি তো একটু ইয়ে করে দেখি। আচ্ছা ঠিক আছে, তোরা এখান থেকে যা, কেউ যা, বুঝতে পারবো। পাশা পাস হ, একটু যা না রে, দেখা না রে, একটু যা না, একটু বোঝাই। আমার যারা ভিউয়ার্স আছে, যারা বন্ধুরা আছে, তারা একটু বুঝো যে কিছুই নেই, আত্মা বলে কিছু নেই। আমি তো বলছি কিছু নেই আত্মা বলে। আর তোরা যদি থাকিস তাহলে বোঝা, তোরা আমার বালটা আছিস বানা, তোদের জায়গায় তোরা থাক বানা, আছিস, থাকলে না থাকবে। তো চলো চলো গাইস, ওদিকটা দেখা যাক। গাইস আমি আসলে কি মানে কি বলবো যে তোমাদের বলে, মানে আমি এই জায়গাটার সম্বন্ধে বলতে পারছি, সরকারি জায়গা তো, সেই জন্য বলতে পারছি না। আর কথা হচ্ছে যে টর্চের ফোকাসটা আমার নিচ্ছে না, তো কেন জানি না টর্চের ফোকাসটা নিচ্ছে না। তো তার জন্য এই নয় যে কিছু আছে বা এসব কিছু না, টর্চের ফোকাসটা চার্জটা ফুল নিতে পারি না। আর একটা টর্চ আমার ছিল, ওটা নিয়ে আসলে ভালো হতো, ওটা ভুলে গেছি আনতে, খেয়াল নেই। আর যেহেতু একা করছি তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো কষ্ট করে হলেও একটু বুঝে টুঝে নিও। কোনো কিছু তোমরা যদি দেখতে পাও কমেন্টে প্লিজ জানিও, কমেন্টে জানিও তোমরা, কমেন্ট আর কমেন্ট করছো না তোমরা, কমেন্টটা করো, লাইকটা করো, শেয়ার করতে বলবো না, সাবস্ক্রাইবটা করে দিও। কারণ অনেক কষ্ট করে রাত্রিবেলা একা একা তুলি তো, করি তো, আর ভালো লাগে, মানে একা একা মানে honted প্লেসগুলো যেতে খুব ভালো লাগে। আর ক্যামেরা ছেলে থাকলে তো খুবই ভালো হয়, কারণ আমাকে করতে হয় না, আমাকে শুধু বলবো, বকে যাব। তা কোনো আলবাল চাল বলে গেছে এখানে যে এই আছে ওই আছে, আসলে কিছুই নেই। তো চলো সামনের দিকে যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা যাবে। তো চলো। তো গাইস এবারে এখানে আমি এসেছি, এই জায়গাটা সম্বন্ধে, এই জায়গাটার সম্বন্ধেও বলা হয় নাকি খুব honted জায়গা, কিন্তু টর্চটা আমার কেন যে গন্ডগোল করছে বুঝতে পারছি না। আমাকে দেখা যাচ্ছে না তো, কী করে দেখে বলো? এই দেখো, সেই টর্চটা গন্ডগোল করছে। তো চলো এখানে মোশন লাগাবো, মোশন লাগিয়ে দেখবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক।